অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
টিম পাঠায় পুরো জিনিসটা পর্যবেক্ষণ করে তাদের বক্তব্যটা দেওয়ার জন্য আদালতে প্রতিদিন হাজির থাকে তারা, তাই এটাতে হাজির।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ গ্রহণ করছেন ডক্টর মোহাম্মদ yunus। আজ তিনি দেশে ফিরেছেন এবং ছাত্র সমন্বয়ক এবং দেশের সকল জনগোষ্ঠীর পক্ষ থেকে সমর্থিত ব্যক্তিকেই সরকার বা কেয়ারটেকার সরকার হিসেবে বাংলাদেশে গ্রহণযোগ্যতা দেওয়া হলো। সর্বশেষ বিস্তারিত জানবো আমরা সেখান থেকে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ yunus
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ yunus
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয়
বা যে সকল বিষয় আমি অবগত হইব
আমি অবগত হইব,
তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
মামলা সম্বন্ধে বলি, মামলা সম্বন্ধে যারা এটা পর্যবেক্ষণ করছে, বিদেশি আসে পর্যবেক্ষণ করে, তার মধ্যে একটা আমাল ক্লুনি ফাউন্ডেশন বলে একটা ফাউন্ডেশন আছে, বুঝছি? জর্জ ক্লুনি যে বড় ফিল্ম অ্যাক্টর, তার স্ত্রী আমাল ক্লুনি আরও বেশি বিখ্যাত, উনি একজন আইনজ্ঞ, তার একটা ফাউন্ডেশন আছে যাদের বিচারের মধ্যে শঙ্কা জাগে, সেই সমস্ত জায়গায় উনি আপনার টিম পাঠায়, পুরো জিনিসটা পর্যবেক্ষণ করে তাদের বক্তব্যটা দেওয়ার জন্য আদালতে প্রতিদিন হাজির থাকে তারা। তাই এটাতে হাজির ছিল এবং তারা তাদের শঙ্কা দিয়ে একটা রিপোর্ট দিয়ে দিয়েছে। তারা বলছে এটা বানাওয়াট জিনিস, এটার মধ্যে কিছু নাই, এর কোনো ভিত্তি নেই, এটা ডিসমিস করে দেওয়া, এখনই ডিসমিস করে দেওয়া উচিত হবে। এটা হলো তাদের বক্তব্য। এটা একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, আমাল ক্লুনি ফাউন্ডেশন। যাই হোক, কাজে এটি হলো ভবিষ্যৎ কী হবে বলতেছেন, একই হবে, জেল হবে, কারণ যেখানে ভিত্তি নেই সেগুলো তার কিছু করার নেই, যেটা ইচ্ছা সেটাই করতে পারে, যেভাবে যেতে চায়। কাজে আমরা ধরে নিচ্ছি যে এভাবে আমাদের গতি হবে, হয়রানিমূলক হতে থাকবে এটা। আর যে এসেছিল হলো সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ে আপনারা এসছেন, এটা আমাদের একটা স্বপ্নের মধ্যে অনেক কিছু থাকে, তো এটা আমাদের স্বপ্নের জায়গা, আমাদের নিজস্ব একটা বিল্ডিং করব। যেহেতু আমরা গ্রামীণ ব্যাংকে আর থাকতে পারলাম না, আমাদেরকে বের করে দিল, আমাকে বের করে দিল। আমাকে বের করে দেওয়ার পর আমার যে প্রতিষ্ঠানগুলো ছিল ওদের অফিস ওখানে ছিল। তো আমরা বললাম যে আমাদের তো অন্য জায়গায় যেতে হবে, এখানে তো থাকতে দেবে না আমাদেরকে, আমরা একটা নিজস্ব বিল্ডিং করি। তো বহু কষ্টে জমি জমা জোগাড় করে আমরা এই বিল্ডিংটা করলাম। মাত্র 2 বছর হলো আমরা এখানে এসেছি। আমরা খুব আনন্দ পাই। এটা একটা গ্রিন বিল্ডিং, এটা পরিবেশ সচেতন একটা বিল্ডিং তৈরি করা হয়েছে। ন্যাচারাল লাইটের উপরে আমরা কাজ করি, কোনো রকম নয়। যাই হোক, তো হঠাৎ একদিন এই 35 জন লোক একেবারে হই হাই করতে করতে ঢুকলো। আমাদের এই যে এন্ট্রি যে প্রসিজিওর আছে, নাম দাম বলতে হবে, এই যে আপনার কার্ডটা দিয়েছেন, স্বাভাবিক জিনিস, যে কোনো বিল্ডিংয়ে ঢুকতে হলে কোথায় যাবেন জিজ্ঞেস করতে হবে। তারা কিছুই মানল না, তারা লাফিয়ে লাফিয়ে পার হয়ে গিয়ে গালিগালাজ করে রওনা হলো। আমরা বুঝতে ভীতিকর মানে কি, এটা প্যানিক, এটা সবাই ভয় পেয়ে গেল, ওরা কারা, কোথার থেকে আসলো। তারা বলে যে এটা আমরা দখল নিতে এসেছি, এগুলো আমাদের অফিস। তাদের বক্তব্য এটা আমাদের, আমাদের কারা, আমরা গ্রামীণ ব্যাংক থেকে এসেছি। গ্রামীণ ব্যাংকের বোর্ডে সিদ্ধান্ত হয়েছে এগুলোর চেয়ারম্যান বদলিয়ে দেওয়া হবে, এগুলোর বোর্ড মেম্বার বদলিয়ে দেওয়া হবে, কিছু কিছু বোর্ড মেম্বার বদলিয়ে দেওয়া হবে, এবং এটার ম্যানেজমেন্ট এখন আমরা ম্যানেজমেন্ট।
তো বলছে ভাই আপনারা এসছেন বলতেছেন, এটা দিয়ে তো আমাদের কাজ হবে না, আপনারা কাগজপত্র আনবেন, আমরা দেখব আপনারা কারা। আর আমার সিদ্ধান্ত নেবার মালিক হলো আমাদের বোর্ড, বোর্ডে না যাওয়া পর্যন্ত আপনি যাই বলেন যাই করেন, বলেন না এটা হুকুম মানতে হবে ইত্যাদি। যাই হোক তারা খুব হাঁক ডাক করলো সারাদিন, তারা যাওয়ার সময় লোকজন আটকে ফেললো, তারা যেতে দিচ্ছে না ইত্যাদি ইত্যাদি। রাত 8:30টার দিকে তারা গেল, সব তালা লাগিয়ে গেল। বললো যে এইটা তালা লাগিয়ে গেলাম, কালকে সকালে আমরা এসে তালা খুলবো, তারপর আসবেন, তারপর আমাদের হুকুমে আপনারা কাজ করবেন। পরের দিন আসলো, তালা খুললো, আমাদের লোকগুলো, আমাদের লোক অনড় পরিস্থিতি রইলো, বললো যে আমরা তো আপনাদের হুকুমে কাজ করতে পারবো না ইত্যাদি ইত্যাদি। এটা হলো 12ই ফেব্রুয়ারি প্রথম, 2য় ফেব্রুয়ারি আর 13 তারিখ, 14 তারিখ। 14 তারিখ তখন আমরা ঘোষণা করলাম যে আমরা একটা প্রেস কনফারেন্স করে পুরো জিনিসটা সবাইকে জানাবো, কারণ এটা ভেতর ভেতরে থেকে যাচ্ছে, তারা আসছে যাচ্ছে, বন্দি আমাদের জবরদখল করে রাখছে, কেউ জানতেছে না। তখন আমরা প্রেস কনফারেন্সের ডাক দিলাম যে আমরা আগামীকাল 15 তারিখ 12টার সময় প্রেস কনফারেন্স করব। 12টার সময় সকালবেলা থেকে 15 তারিখ দিকে জনসমাগম একেবারে কিলবিল করতেছে মানুষ, বহু লোক জমায়েত হলো। এটা রাজনৈতিক সভা, রাজনৈতিক বক্তৃতা, রাজনৈতিক স্লোগান, বিভিন্ন কলেজ থেকে ছাত্রদের নিয়ে আসা হলো, তাদের রাজনৈতিক দলের ছাত্ররা, তারা এসে স্লোগান মারমুখী বিষয়, আমাদের বিল্ডিংয়ে কাউকে ঢুকতে দিল না সেদিন, ওরা দখল করে রাখবো, বলে যে আমাদের দখল, এখানে কেউ ঢুকতে পারবেন না। এখানকার কিছু মহিলা নিয়ে আসলো, ওরাও রাজনৈতিক দলের মহিলা, তারা ঝাড়ু নিয়ে আসলো, ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে পেটাবে, আমার বিরুদ্ধে বহু কথা বললো। মানে কি কারণে কি এসছে এটা আমরা বলতে পারি না, কিন্তু জোর গলাবাজি হচ্ছে, বক্তৃতা হচ্ছে এবং স্লোগান হচ্ছে, এগুলো আমরা ভয় পেয়ে গেলাম যে কি ব্যাপারে আজকে তো আরও খারাপ দিকে। 11:30টার দিকে হঠাৎ দেখলাম যে লোকজন চলে গেল। আমাকে বারবার বলছে আপনি আসেন না, এখানে লোক দখল করে রাখছে, আপনাকে ঢুকলে আরও উত্তেজিত হয়ে যাবে।
দর্শক, স্ক্রিনে আমরা ডক্টর ইউনূসের শপথ গ্রহণ সম্পর্কে বিস্তারিত জানলাম, দেখলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান যে অসহযোগ পরিস্থিতি বাংলাদেশ, ধ্বংসস্তূপ বাংলাদেশ, এই বাংলাদেশ নতুন করে সংস্কার করার জন্য ডক্টর মোহাম্মদ yunus কতটা ভূমিকা পালন করতে পারবে, আসুন সে সম্পর্কে বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
শুভ সকাল। এক নতুন সূর্যোদয়ের পর নতুন বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম। আজকে বলার জন্য বাক স্বাধীনতা দিয়েছে শতভাগ। সবারই নিয়ে আপনি ক্রিটিক করতে পারবেন, যৌক্তিক সমালোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। নির্দেশ দিয়েছে কে? বর্তমানে আমাদের বাংলাদেশের অলিখিত প্রধানমন্ত্রী, শব্দগত পার্থক্য আছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান dr yunus কালকে রাত্রে বলছে, আজকে নতুন সূর্য উদয়ের সাথে সাথে তোমরা কথা বলবা। এখন এই কথা বলার ইস্যুসে ইয়াদায়া, তিনি আসলে বাংলাদেশের জন্য কি ভূমিকা রাখবেন? একজন ব্যবসায়ী বা একজন ইন্টারন্যাশনাল, তিনি একজন সম্মানিত মানুষ। আমরা অনেকে ভাবতাম যে dr yunus আসলে কি বোঝে। দেখেন, সঠিক জিনিসটাই বোঝে। আপনি যদি ডক্টর ইউনূসের রাজনীতি দেখেন, he is a good politician. যেমাত্র এয়ারপোর্টে নামছে, নাইমাই কিন্তু বাংলাদেশের মানুষ যে শব্দটা শুনতে চাইছে, আবু সাইদ, He did it, তিনি সেটা করছেন। ইভেন গতকালকে রাত্রে শপথ নেওয়ার পরেই তার অ্যাকশন শুরু হয়েছে। তিনি চাইলে বাসায় যেতে পারতেন, লম্বা সফর করে আসছেন, but he is on duty. আমরা দেখলাম পুরো টিমরে ডিউটিতে নেমে গেছে। ব্রিগেডিয়ার, তিনি আইন শৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান আছেন, নতুন আইজিপি নির্দেশ দিচ্ছিলেন যে কেমনে কি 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 করতে হবে। তিনি বলছিলেন যে দেখো, এটা নতুন একটা পুলিশ আমরা চাচ্ছি, কারণ রাষ্ট্রীয় নিরাপত্তা, জনগণের নিরাপত্তা সুরক্ষা এটা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের কাছেই ন্যস্ত থাকে। পুলিশ যদি সৎ হয় তাহলে একটা রাষ্ট্র পরিচ্ছন্ন হবে, আর বিচার বিভাগ। তো ব্রিগেডিয়ার জেনারেল দিচ্ছেন, দিয়েই কিন্তু পুলিশ প্রধানকে দিয়ে তিনি যেটা মেসেজ দেওয়ার ইউনুসের, সেটা তিনি দেওয়াই দিচ্ছেন। এবার তিনি আমজনতার উদ্দেশ্যে আরেকটা বক্তব্য দিয়েছেন, his on action. দ্বিতীয় ধাপে তিনি যেটা করছেন, আহতদেরকে দেখতে মেডিকেল কলেজে ছুটে গেছেন। বয়স্ক মানুষ, তারপরেও তিনি পারতেন আজকে রেস্ট নিয়ে রাত্রে আজকে সকালে যাওয়ার জন্য, but he is in action, late করার সময় নেই। এটা ছিল তার দ্বিতীয় কর্ম, ভেরি গুড ডিসিশন। মানুষ যেটা চাচ্ছে যে হ্যাঁ তিনি এটা করবেন, and he did it. Finally এই যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটলো এতদিন যাবৎ, রাষ্ট্রকে যারা লুট করলো, আমরা টাকার অঙ্ক দেখা দেখলাম যে এটা নতুন না, 53 বছর আওয়ামী লীগ গেলে বিএনপির ফিরিস্তি আসে হাওয়া ভবনের, আবার বিএনপি গেলে আওয়ামী লীগের ফিরিস্তি আসে, তবে এবার আওয়ামী লীগের ফিরিস্তি অন্যভাবে চলে আসছে। বলা হচ্ছে যে এরকম মেট্রো রেল, হাওয়া আর কি, সরি আপনার কি বলে পদ্মা সেতু, হ্যাঁ এগুলো নাকি আমরা 2-4 হাজার এমনি করতে পারতাম, যেগুলো লুট করা হয়েছে। তো লুটের হিসাবও বের হবে। তো তিনি কি নির্দেশনা দিচ্ছেন? অরাজকতার বিষ বাষ্প যারা ছড়াবে কঠোর হস্তে দমন করা হবে। মানে এখন বিএনপির কেউ যদি মনে করে কই গেলি রে গুন্ডারা আইসেরে তোর বাবারা কইয়া বিভিন্ন জায়গায় যে মিছিলগুলা চলতেছে এই মুহূর্তে, অথবা এই মুহূর্তে রাতের আধারে গা ঢাকা দেওয়া যুবলীগ ছাত্রলীগের অথবা সামহাও থার্ড কোনো পার্টি যারা এই ডাকাত ডাকাত খেলা নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে, যেই হোক বাবা তোমার আর ছাড় নাই, যা ভাঙচুর করে ফেলছো করে ফেলছো। ইভেন তোমাদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য সারা বাংলাদেশকে আহ্বান জানিয়েছে, ফুটেজ সহ তথ্য প্রমাণ দিলে সাথে সাথে ব্যবস্থা, কারণ আজকে থেকে পুলিশ অন ডিউটি। এর পাশাপাশি সেনাবাহিনী তারা ব্যাকআপ রাখছে, বিডিআর বিজিবি আমাদের যে বাহিনীগুলো আছে তারা ভূমিকা রাখবে। তিনি বলছেন যে আজকের দিন থেকে অরাজকতার বিষবাষ্প এখনই যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে, সকল অপরাধের বিচার হবে। শপথ গ্রহণ করার পর তিনি যখন বের হচ্ছিলেন তখন সাংবাদিকদের প্রশ্ন ছিলেন কোথা থেকে শুরু হবে, তিনি বলছিলেন অপরাধের বিচার থেকে, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে তিনি স্পষ্ট বলছেন যে এটা কাম্য না। নতুন স্বাধীনতা পাইছো, সেই স্বাধীনতার অপব্যবহার এভাবে হওয়ার সুযোগ নেই। ইভেন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর ইস্যুতে তিনি বলছেন এটা কোনোটাই কাম্য না। পাশাপাশি হচ্ছে ধানমন্ডির বাড়িতে আগুন দেওয়া, তিনি সেটাও বলছেন এগুলা কাম্য না। এটা হচ্ছে অ্যাজ এ গুড পলিটিশিয়ান। অনেক ক্ষোভ জমা আছে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি, তারপরেও মুখে তো বলতেছেন।
এটা আমাদের আওয়ামী লীগ বিএনপি বলে না, মুখের জ্বালা। এই যে রাজপথে নাইমা গেছে এক গ্রুপ, দেখেন নাই? আচ্ছা, তো তিনি বলছেন যে ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা এবং ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। সরকারের প্রথম কর্তব্য হিসাবে এই ষড়যন্ত্রকারীদের কঠোর হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেকে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম প্রতিশ্রুতি। আমার ভিডিওর আওয়াজ শুনে বুঝতেছেন, নিঃশ্বাস নিয়েই কথা বলতেছি, এটাই প্র্যাকটিক্যাল। অনেকে মনে হয় যে গলার আওয়াজ বাইরে গেছে, আসলে এই জায়গা থেকে বাড়ছে। আচ্ছা, তো তিনি বলছেন যে আপনার দ্বিতীয় স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্ট গার্ড, কেউ বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।